InvestXpert চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি টেকনিক্যাল অ্যানালাইসিসের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অন্যান্য দিনের মতো ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স সম্পর্কে জানব। গত দুইটা টেকনিক্যাল অ্যানালাইসিসের ফ্রি ক্লাস ভিডিওতে আপনারা কিভাবে চার্টে ক্যান্ডেল রিড করতে হয় সে বিষয়ে অবগত হয়েছেন। এর পরবর্তী ধাপ হচ্ছে আমরা চার্টে কোথায় কোথায় সাপোর্ট এবং কোথায় কোথায় রেজিস্ট্যান্স আছে সে বিষয়টা ফাইন্ডিং করার চেষ্টা করব। মার্কেটে যখন পতন হয় তখন ঠিক higher lower low lower low lower low করে করে মার্কেটে পতন হয়। দেন যখন আবার উঠে তখন ঠিক এইরকম higher high higher high higher high create করে করে উপরে ওঠে। এইটা হচ্ছে একটা মার্কেটের বৈশিষ্ট্য বা একটা স্টকের বৈশিষ্ট্য। সে যখন কমে, সে যখন কারেকশনে আসে সে ঠিক এইভাবে কারেকশনে আসে, এবং সে যখন উপরের দিকে যায় বা আপ ট্রেন্ডে যায় সে তখন এইভাবে আসে। দেখেন এইখানে প্রত্যেকটা একটা করে সুইং হয়েছে, একটু ভালো করে লক্ষ্য করেন। এই একটা সুইং, এই একটা সুইং, এই একটা সুইং, এই একটা সুইং, এই আর একটা সুইং হয়েছে। শেষে ডাবল বটম করে, দুইটা ডাবল বটম করে আবার ট্রেন্ডটা রিভার্সাল হয়েছে। সো যেখানে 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 আমার একটা করে সুইং হয়েছে সেই জায়গাগুলোতে একটা করে সাপোর্ট আমরা পেয়েছি। সেই জায়গাগুলোতে একটা করে এই একটা সাপোর্ট পেয়েছি, এই একটা সাপোর্ট পেয়েছি, হ্যাঁ এই একটা সাপোর্ট পেয়েছি আমরা, এই একটা সাপোর্ট আমরা পেয়েছি। এবং যখন এই প্রত্যেক, আমি কি বলেছি, প্রত্যেকটা সুইং আপনি মাপবেন বা প্রত্যেকটা সুইং আপনি দেখবেন। দেখেন এই জায়গাটাতে একটা রেজিস্ট্যান্স পেয়েছি, এইখানে আর একটা রেজিস্ট্যান্স পেয়েছি আমরা, এবং এইখানে আর একটা রেজিস্ট্যান্স পেয়েছি। তার মানে কি হলো? তার মানে হচ্ছে যখন সে যে ট্রেন্ডেই থাকুক না কেন, আপ ট্রেন্ডে যদি থাকে তাহলে আপ ট্রেন্ডের মধ্যে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স পাবো, ডাউন ট্রেন্ডে থাকলে ডাউন ট্রেন্ডের মধ্যেও আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স পাবো। তার মানে প্রত্যেকটা সুইং, যতগুলো সুইং হবে প্রাইসটা একবারে কখনো ফল করে না বা একবারে বাড়ে না, সে up down up down up down করে করে প্রাইসটা বাড়ে। যখন এই পর্যায়ে থেকে এইখান থেকে প্রাইসটা ফল করে আবার একটু পুল ব্যাক দিল, এইখানে একটা সুইং হয়েছে, এখানে একটা সুইং হয়েছে, আপনি এই সুইংটা মার্ক করবেন, এই সুইংটা মার্ক করবেন। আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স এখন খোঁজার দরকার নাই, আপনি এটা পরবর্তীতে কাজে লাগবে। মানে প্রিভিয়াস ডাটা দেখে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স খোঁজার চেষ্টা করব যে হিস্ট্রিতে কি হয়েছে, ওই হিস্ট্রিতে কোনো একটা কারণে এই জায়গা থেকে এসে প্রাইসটা ফল করেছে, অবশ্যই এখানে একটা কারণ আছে, এবং কোনো একটা কারণে এই জায়গা থেকে প্রাইসটা পুল ব্যাক করেছে, মানে উপরের দিকে গিয়েছে, অবশ্যই একটা কারণ আছে। তো ওই হিস্ট্রি ডাটাটা আমরা এই জায়গা থেকে মার্ক করব। এখন দেখেন যদি প্রাইসটা এরকম ফল করতে থাকে তাহলে আমরা এইটা এই দিকে টেনে দেই। দেখেন এই যে এই জায়গাটাতে একটা রেজিস্ট্যান্স হয়ে গেছে, যদি এইটা একটা টেনে দেই তাহলে এইটাও একটা রেজিস্ট্যান্স, এইখানেও একটা রেজিস্ট্যান্স হয়েছে, এইখানেও একটা রেজিস্ট্যান্স হয়েছে, এই জায়গা থেকেও একটা রেজিস্ট্যান্স হয়েছে এবং এইটাও একটা রেজিস্ট্যান্স, এটাকে আমি টেনে দিব। তার মানে কি প্রত্যেকটা সুইং, আমি প্রত্যেকটা সুইংই দেখবো, সেটা আপ ট্রেন্ডে যাক আর ডাউন ট্রেন্ডে যাক, প্রত্যেকটা সুইংই আমি এইখানে কনসিডারে নিয়ে আসব। প্রত্যেকটা সুইং যখন আমি মাপবো তখন সেটা হবে আমার হরাইজন্টালি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। হ্যাঁ, আর একটা সাপোর্ট রেজিস্ট্যান্স আছে, সেটা আমি শিখাবো, সেটা হচ্ছে আপনার ট্রেন লাইনের মাধ্যমে আঁকে। তো আপনারা প্রথমে আগে হরাইজন্টালি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আপনারা মার্ক করা একটু শিখেন। দেখেন এখানে ড্রয়িংয়ের মধ্যে প্রত্যেকটা সুইংই আমি মার্ক করেছি। যদি বলেন যে ভাই এটা মার্ক করেন নাই কেন, হ্যাঁ এটাও একটা সাপোর্ট, এটাও একটা সাপোর্ট, ঠিক আছে। তার মানে কি চার্টের বাম দিক থেকে ডান দিকে আসতে হবে আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স খোঁজার ক্ষেত্রে। আপনার এইটুক হয়েছে, এইটুক হয় নাই, মানে এই সুইংটা, এই ঠ্যাংটা মাপার জন্য আপনারা কোনটুকু দেখবেন সেটা আপনার হাতের বাম পাশে যে চারটুকু আছে এই চারটুকুর সুইংগুলো আপনি ফলো করবেন, কোথায় সাপোর্ট হয়েছে কোথায় রেজিস্ট্যান্স আছে। ড্রয়িংয়ের মধ্যে আপনাদেরকে বিষয়টা একটু বুঝিয়ে দিলাম। চলেন এবার চার্টে যাই, চার্টে কি বলতেছে চলেন চার্টে গেলে আপনারা আরও বেশি ক্লিয়ার হবেন। দেখেন চার্টের মধ্যে এই যে একটা স্টক আমি নিয়েছি পেপার প্রসেস, তো এর একটা ডাউন ট্রেন্ড হয়েছে, এইখান থেকে এই পর্যন্ত একটা ডাউন ট্রেন্ড হয়েছে। তার মানে কি আপনি ধরে নেন আপনার এইখান থেকে এই পর্যন্ত কোনো চার্ট এখনো তৈরি হয় নাই। হ্যাঁ, সো আপনারা জাস্ট এতটুকু পেয়েছেন, এখন প্রাইসটা এই লেভেলে আছে। হ্যাঁ, এই লেভেলে আছে। তাহলে এই লেভেলে থাকলে প্রথমে আমি কি করব, এই লেভেলটা আমি একটু মার্ক করব। এই লেভেলটা এইভাবে করে একটু বক্স আঁকিয়ে, এই যে এখানে বক্স আছে, অথবা আপনারা এইখান থেকে এই বক্সটা নিতে পারেন। বক্সে কি আসলে সাপোর্ট জোন বা রেজিস্ট্যান্স জোন কোনো একটা পার্টিকুলার লাইন হয় না, এটা একটা জোন হয়। হ্যাঁ, কোনো একজ্যাক্টলি একটা প্রাইসেই যে সাপোর্ট বা রেজিস্ট্যান্স হবে এমন না, এটা একটা পার্টিকুলার জোন হয়। দেখেন এইখান থেকে এই পর্যন্ত একটা জোন। হ্যাঁ, আপনি বলবেন যে ভাই তাহলে এই জোনটা আমি কীভাবে মাপবো? এই জোনটা আপনি কীভাবে মাপবেন? দেখেন এই একটা ক্যান্ডেল আপনাদের গত ক্লাসে আমি বুঝিয়েছি যে বুলিশ পিনবার। দেখেন এই জায়গাটা থেকে একটা বুলিশ পিনবার হয়েছে। সো আপনি এই বুলিশ পিনবারের পিনটুকু, not body, শুধু পিনটুকু মাপবেন, পিনটুকু মেপে এইভাবে করে আঁকিয়ে রাখবেন। দেখেন এখানে একটা সুইং হয়েছে, সুইং হয়ে যাওয়ার পরে দেন এই জায়গাটা থেকে আসছে। সো এই জায়গায় আমার একটা সাপোর্ট আছে, এখানে একটা কি আছে, এখানে একটা সাপোর্ট আছে, এখানে আমরা একটা সাপোর্ট জোন পাইলাম। হ্যাঁ, এখানে একটা সাপোর্ট পাইলাম। তো প্রাইসটা দেখেন এখান থেকে আপ হয়েছে, দেন নিচের দিকে প্রাইস কারেকশন হয়েছে, কারেকশন হওয়ার পরে এই সাপোর্টে এসে সে সাপোর্ট নিয়েছে। সাপোর্ট নেওয়ার পরে দেন এখন প্রাইস যাচ্ছে। ধরেন আপনি এখানে এন্ট্রি নিয়েছেন, আপনি সাপোর্ট দেখে এখানে সাপোর্ট পাইলেন, আপনি এন্ট্রি নিলেন, এন্ট্রি নেওয়ার পরে আপনি এখন রেজিস্ট্যান্স খুঁজবেন। তো রেজিস্ট্যান্স খোঁজার ক্ষেত্রে আপনি ইমিডিয়েট হাই কোনটা আছে, ইমিডিয়েট হাই এইটা, মানে আমি কি বলছি প্রাইস এইখানে তার বাম পাশে, ইমিডিয়েট হাই এইখানে, এইখানেও একটা ছোট্ট একটা মুভমেন্ট দিছে। তার মানে আমি দুইটা ধরে, দুইটা পার্টিকুলার একটা সুইং যদি ধরি একটু স্ট্রং কম হবে, যদি আমার দুইটা সাপোর্ট মিলে, দুইটা রেজিস্ট্যান্স মিলে যায় তাহলে আমার জন্য ভালো। দেখেন আমি এই পিনটাকে এই বক্সের মধ্যে আটকিয়ে দিলাম, মানে এটা একটা সাপোর্ট জোন, সরি এটা একটা রেজিস্ট্যান্স জোন আমি বানাইলাম। দেখেন এইখানে এই ছোট্ট একটা সুইং দিয়েছিল, তার মানে কি এইখানেও একটা সুইং হয়েছে। আমি যদি এইটা একটু লাইন চার্টে যাই, দেখেন এই যে লাইন চার্টে, এই যে লাইন চার্টের মধ্যে দেখেন এইখানে একটা সুইং, এইখানেও একটা সুইং ছিল। হ্যাঁ, সো আপনারা দেখেন এই জায়গা থেকে একটা কি আছে, এই জায়গাটায় একটা সুইং আছে, এই একটা সুইং, একটা সুইং, এই দুইটা সুইং মিলিয়ে আমি একটা রেজিস্ট্যান্স জোন বানিয়ে এলাম। এটা একটা রেজিস্ট্যান্স জোন। তাহলে এইখানে যদি আমি এন্ট্রি নেই তাহলে আমার এখানে আমি কি করব, এখানে আমি সতর্ক থাকব যে প্রাইসটা কি করে। এইখানে আসলে আপনি যদি এখানে বিক্রি করলেও করে দিতে পারেন, কারণ আপনি দেখতেছেন এখানে একটা রেজিস্ট্যান্স আছে। দেখেন এই জায়গাটাকে একটা বিয়ারিশ পিন বার হয়েছিল। গত ক্লাসে আমি কি বলেছি, bearish pin bar, bearish pin bar হলে যদি রেজিস্ট্যান্স জোনে বিয়ারিশ পিন বার হয় তাহলে আপনি এখানে সেল করবেন। হ্যাঁ, আপনি এখানে সেল করেন, অসুবিধা নেই। আপনি যদি এখানে এন্ট্রি নেন এই ক্যান্ডেলে এখানে সেল করেন, সেল করলে কত হলো 34% এনাফ। সো এইটা একটা রেজিস্ট্যান্স। তার মানে কি আমি একটা ডাউন ট্রেন্ড হচ্ছে, ডাউন ট্রেন্ডের ফলে একটা সুইং কমপ্লিট করলো, একটা সুইং কমপ্লিট, এই সুইংকে আমি মার্ক করব অ্যাজ এ সাপোর্ট হিসেবে। মার্ক করার পরে দেন এই জায়গা থেকে প্রাইসটা আসলো, এই যে ডাবল বটম হয়ে গেছে। আমরা ডাবল বটম বাজারে অনেকেই শুনি। সো ডাবল বটম বা চার্ট প্যাটার্ন নিয়ে আমি পরে আপনাদেরকে ভিডিও দিব। বাট এখন যেটা শিখছেন সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স, সেটা একটু শেখার চেষ্টা করেন, সেটা একটু বোঝার চেষ্টা করেন। দেখেন এই সাপোর্ট জোনে বা এই সাপোর্ট এরিয়াতে এসে সে সাপোর্ট নিয়ে দেন উপরের দিকে যাচ্ছে। আমি এখানে যদি এন্ট্রি নেই এবং আমার রেজিস্ট্যান্স কোথায় আছে, আমি রেজিস্ট্যান্স এই জায়গা থেকে আমি একটা রেজিস্ট্যান্স পাইলাম। সো এইখানে আমার একটা রেজিস্ট্যান্স হয়েছে। এখন বলতে পারেন ভাই এখানে রেজিস্ট্যান্স হয়েছে কিন্তু রেজিস্ট্যান্স অনার করে সে নিচের দিকে আসে নাই। হ্যাঁ, না থাকতেই পারে, এটা ব্রেকআউট দিবে, এটাই তো বাজারের ধর্ম। রেজিস্ট্যান্স ব্রেকআউট করবে, সাপোর্ট ভেঙে দিবে। এটার জন্য এইগুলো ধরার জন্য অন্য টেকনিক আছে, সেগুলো নিয়ে আমি আপনাদের পরে আলাপ করবো। কিন্তু এটা একেবারে বেসিক লেভেলের, একেবারে বেসিক, ধরেন এটা স্কুল কলেজের লেভেলের। হ্যাঁ, আমরা যেমন হচ্ছে primary, high school, college, then হচ্ছে আমরা অনার্স করতে যাই বা মাস্টার্স করি বা পিএইচডি করি, ঠিক তেমনই সাপোর্ট রেজিস্ট্যান্স এটা স্কুল লেভেলের, প্রাইমারি স্কুল বা হাই স্কুল বা হাই স্কুল লেভেলের পড়াশোনা আর কি। তো আপনাকে আগে সর্বপ্রথম আপনাকে আপনার বেসিকটা বুঝতে হবে, বেসিকটা ঠিক রাখতে হবে, দেন আপনি যে তখন অনার্স বা মাস্টার্স লেভেলে যাবেন। সো আপনি হুট করেই একেবারে তাল গাছের মারতে পারবেন না। সো আপনাকে আগে কি করতে হবে, তাল গাছে ওঠার জন্য আগে আপনাকে গোড়া থেকে বেয়ে বেয়ে আস্তে আস্তে বেয়ে বেয়ে দেন আপনার তাল গাছের মাথায় উঠতে হবে। আপনি স্কুল কলেজ শেষ না করে আপনি অনার্স গ্র্যাজুয়েশন করতে পারবেন না। সো আপনাকে আগে স্কুল কলেজের পড়াশোনাটা আগে কমপ্লিট করতে হবে, দেন আপনারা অনার্স মাস্টার্স লেভেলের পড়াশোনা করবেন, সেটা আমি আপনাদেরকে শিখাবো, সেটা যে আমি জানি না তা না। আপনারা আমার নর্মালি বাজার অ্যানালাইসিস বা টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো দেখেছেন, SMC, Elliott wave এবং Price Action নিয়ে আমি কাজ করি, মূলত ওইগুলো দিয়েই দেখি। সো এইগুলো শেখার আগে আগে আমাকে নর্মালি সাপোর্ট রেজিস্ট্যান্স এগুলো শিখতে হয়েছে। এটা আপনাকে শিখতে হবেই, হবে মানে হবেই, আপনাকে না শিখে আপনি কখনোই ওই লেভেলে যেতে পারবেন না। সো এই জন্যই আমার এই ভিডিওটা করা, যাতে আপনারা বেসিক জিনিসগুলো শিখে then step by step by step আপনারা শিখতে পারেন। তো দেখেন এখন এটা কি করছে, আমি সাপোর্ট পেয়েছি, এখন সে আপট্রেন্ডে আছে। এখন আপট্রেন্ডে গেলে এখন সে কত পর্যন্ত যেতে পারে, এই একটা রেজিস্ট্যান্স পাইলাম, বাকি রেজিস্ট্যান্স কোথায়, আরেকটা সুইং হয়েছে কোথায়, আরেকটা সুইং হয়েছে, আমার সর্বশেষ সুইং ছিল এই জায়গা থেকে। তো এই জায়গা থেকে সুইং হলে আমি কি করব, এই পিন থেকে বডি পর্যন্ত একটা বক্স আঁকবো, আঁকায় এইদিকে একবারে টেনে দিব। এই জায়গা থেকে একটা রেজিস্ট্যান্স আছে, সে এইখানে রেজিস্ট্যান্স ব্রেকআউট করে নিচের দিকে এসে আবার পুল ব্যাক দিছে। তো এটাকে আপনি একটা রেজিস্ট্যান্স জোন ধরবেন, এটাও একটা রেজিস্ট্যান্স। হ্যাঁ, আপনি বলবেন ভাই এখানে তো রেজিস্ট্যান্সকে অনার করে নাই এবং দেন রেজিস্ট্যান্স ব্রেকডাউন করে নিচের দিকে আসছে, আবার উপরের দিকে গেছে। হ্যাঁ, এটার জন্য টেকনিক আছে, আমি বলছি আপনাকে বাজারে টিকে থাকতে হলে এইগুলো ধরতে হবে। এই জায়গাটাতে ম্যানিপুলেশন হয়েছে, অনেকেই এইখানে ব্রেকআউট ট্রেড নিয়েছে, অনেকেই আবার স্টপ লস দিয়ে দেন উপরের দিকে গেছে। এই বিষয়ে এখন আমি যাচ্ছি না, আপনারা মানে নর্মালি সাপোর্ট রেজিস্ট্যান্সটা একটু বোঝার চেষ্টা করেন। এখানে একটা রেজিস্ট্যান্স, সো আমি এই রেজিস্ট্যান্সটা কপি করে আমি এখানে দিয়ে দিলাম। এখানেও আর একটা রেজিস্ট্যান্স, আমার সেকেন্ড রেজিস্ট্যান্স। এখন দেখেন এই জায়গা থেকে একটা পুল ব্যাক দিয়েছিল, এইখানে একটা পুল ব্যাক দিয়ে দেন আবার উপরের দিকে গেছে। তো এই বাম পাশে তো আমার আর চার্ট নাই, কত দূর যাবে, তো যাক যতদূর পর্যন্ত যাক সেই পর্যন্ত আমি এঁকে রাখবো, একেবারে টপ পর্যন্ত সুইং পর্যন্ত আমি এঁকে রাখবো। এইখানে একটা রেজিস্ট্যান্স, এইখানে একটা কি আছে আমার রেজিস্ট্যান্স আছে, আমি তাহলে এই জায়গাতেও একটা মার্ক করে রাখবো। দেখেন নিচের দিকে আসছে, উপরের দিকে গেছে, দেন আবার নিচের দিকে আসছে। তাহলে এই জায়গা থেকেও আমি একটা সুইং পেয়েছি, এইখানেও একটা সুইং পেয়েছি এবং এইখানেও একটা সুইং পেয়েছিলাম অ্যাজ এ সাপোর্ট হিসেবে। আমার এইখান থেকে পুল ব্যাক করে উপরের দিকে গেছে, আবার নিচের দিকে আসছে, এখানে একটা তাকে সাপোর্ট নেওয়ার কথা ছিল, নিচের দিকে সাপোর্ট, উপরের দিকে রেজিস্ট্যান্স। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা সবসময় খেয়াল রাখবেন যে চার্টের নিচের দিকে সাপোর্ট, উপরের দিকে কি রেজিস্ট্যান্স। তো নিচের পাশে এই যে চার্টের নিচের দিকে, এই যে নিচের দিকে নামতেছে, এটা হবে সাপোর্ট, আর উপরে যেটা সেটা হবে রেজিস্ট্যান্স। চার্ট যেদিকেই যাচ্ছে, যেদিকেই যাক না কেন, চার্ট যদি এইদিকে আসে উপরেরটা রেজিস্ট্যান্স হবে, নিচের দিকে সাপোর্ট। আবার চার্ট যদি এইদিকে আসে নিচের চার্টের নিচের দিকে সাপোর্ট, উপরের দিকে রেজিস্ট্যান্স। দেখেন এখানে অনার করে নাই, ঠিক আছে, এটা আমি পরে বুঝাবো কেন অনার করে নাই। তো এটাও অ্যাজ ইউজুয়াল আমার একটা সাপোর্ট।
দেন দেখেন এই যে এই জায়গা থেকে আমার একটা রেজিস্ট্যান্স হয়েছিল না, তো এইখানে এই জায়গা থেকে তো এইখানে কোনো সুইং নাই, এইখানে তো কোনো সুইং নাই। দেখেন আমি আপনাদেরকে প্রথমেই বোঝাইছি, চার্টের টপ বা সুইং সেটা রেজিস্ট্যান্স, চার্টের নিচে সেটা সাপোর্ট। এখন একটু ভিন্ন ধর্মই চিন্তা করতে হবে, যেহেতু আমরা নর্মালি সাপোর্ট রেজিস্ট্যান্স আঁকা শিখে গেছি যে চার্টের প্রত্যেকটা সুইংয়ের উপরে রেজিস্ট্যান্স, প্রত্যেকটা সুইংয়ের নিচে সাপোর্ট। সো এখন আমাদের আরেকটু ডিপলি চিন্তা করতে হবে, আরেকটু অ্যাডভান্স চিন্তা করতে হবে। এইটা আমাকে আগে একটা রেজিস্ট্যান্স ছিল, এইটা একটা রেজিস্ট্যান্স জোন ছিল। দেখেন এই একটা সুইং, একটা সুইং, এইটার কাজ তো হয়ে গেছে। তো এইটার কাজ হয়ে গেছে বিরাই কি আর জীবনে কাজে লাগবে না? অবশ্যই কাজে লাগবে, কেন লাগবে না? এটাকে আমি একটু টেনে বলিয়ে দিব, একদম টেনে টেনে সামনের দিকে আগায় নিব। এইটা তখন যখন আগের বার এইটা রেজিস্ট্যান্স ছিল, পরের বার এসে এটা সাপোর্ট হিসেবে কাজ করবে। বিষয়টা কি ধরাইতে পারছি? দেখেন কোনো একটা সময় এই জোনটা রেজিস্ট্যান্স ছিল, এই রেজিস্ট্যান্সকে ব্রেকআউট করে প্রাইস উপরের দিকে চলে গেছে। দেন যখন প্রাইস কারেকশনে আসতেছে তখন ওই রেজিস্ট্যান্সটা আমরা টেনে ডানের দিকে, ডান দিকে, মানে এই দিকে, এই দিকে টেনে এই দিকে লম্বা করে দিব। দেখেন এইখানে কিন্তু সে সাপোর্ট নিয়েছে, হ্যাঁ সাপোর্ট নিয়ে নিচের দিকে ভাঙছে বা ই হয়েছে, এটা অন্য বিষয়, এটা কেন হয়েছে এটা অন্য একটা টপিকে আমি বুঝিয়ে দিব। কিন্তু এটা অ্যাজ ইউজুয়াল নর্মাল একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। আগের রেজিস্ট্যান্স ছিল, এইখানে আগের রেজিস্ট্যান্স ছিল, এখন বর্তমানে এটার এখন সাপোর্ট হিসেবে কাজ করবে। দেখেন এখান থেকে সাপোর্ট নিচ্ছে, সাপোর্ট নেওয়ার পর দেন প্রাইস এইখান থেকে আবার সুইং ডাউন হয়েছে। তো এই যে আগের বার একটা সাপোর্ট ছিল, দেখেন আমি একটু আগে কি বলছি, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আগের রেজিস্ট্যান্সটা সাপোর্ট হিসেবে কাজ করবে। এখন আপ ট্রেন্ডে আছে, এই জায়গা থেকে এখন আপ ট্রেন্ডে যাচ্ছে, এই আপ ট্রেন্ডের সময় উপরে যেটা সাপোর্ট হিসেবে কাজ করছে সেটা এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। দেখেন এই যে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে, নিচের দিকে আসছে, আবার উপরে গেছে। আরেকটু সহজ করে দেই আপনাদেরকে। সর্বপ্রথম আপনারা নর্মালি সাপোর্ট রেজিস্ট্যান্স কোথায় কোথায় আছে সেটা ড্র করবেন, দেন পরবর্তীতে আপনারা পরের ধাপগুলোতে আগাবেন। চলেন আমি এটা একবার সম্পূর্ণ ড্রয়িংটা একটু মুছে দেই, তাহলে আপনাদের বুঝতে আবার সুবিধা হবে। আমি আবার এটাকে রিপিট করছি। দেখেন আমি প্রথমে কি বলেছিলাম, যে এরিয়াতে এসে সাপোর্ট নেবে সেই এরিয়াকে আমি প্রথমে মার্ক করব, হলো সাপোর্ট। যে এরিয়া থেকে আমার সুইং হয়েছে সেই এরিয়াকে আমি আগে আগে মার্ক করব, করলাম। দেখেন যে এরিয়াতে আমার সুইং হয়েছে সেই এরিয়াকে আমি মার্ক করব। কিভাবে মার্ক করব? পিন সহকারে বডি থেকে পিন পর্যন্ত মেজারমেন্ট করব। করার পরে করলাম। দেখেন প্রাইস যখন এইখান থেকে রিটেস্ট করে নিচের দিকে আসছে, এখানে এসে সাপোর্ট নিচে, সাপোর্ট নেওয়ার পরে এই জায়গা থেকে এটা হয়েছে একটা রেজিস্ট্যান্স, এটা কি হয়েছে? রেজিস্ট্যান্স। সর্বপ্রথম আমরা প্রত্যেকটা সুইংকে একটা বক্সের মধ্যে আঁকাবো, পিন সহকারে বক্সটা আঁকাবো।
যেটা বডি থেকে পিন, একেবারে পিনের মাথা পর্যন্ত আমরা এটা বক্স আকার আঁকাবো। এটা একটা সাপোর্ট জোন হিসেবে কাজ করবে অথবা এটা একটা রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করবে। তো এইখানে একটা সাপোর্ট পাইছি, দেন এইখানে একটা সুইং ছিল, এটা একটা সুইং ছিল, এই দুইটা সুইং মিলে আমার একটা রেজিস্ট্যান্স। সো এটাকে আমি মার্ক করব। দেখেন যখন উঠছে এটা একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে, দেন কি হয়েছে, দেন এইখানে একটা সুইং করেছিল, এটাকে আমি টেনে বলাই দিছি। সো এই জায়গা থেকে একটা রেজিস্ট্যান্স পেয়েছে, সেইখানে একটা রেজিস্ট্যান্স আছে। এবং পরবর্তীতে যান, এইখানে একটা রেজিস্ট্যান্স আছে, এইখানেও একটা রেজিস্ট্যান্স আছে। তার মানে কি, আমি সর্বপ্রথম যতগুলা সুইং হবে ততগুলা সুইংয়ে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স মার্ক করব। সাপোর্টটা হবে নিচে, রেজিস্ট্যান্সটা হবে উপরে। সো দেখেন এই জায়গা থেকে, যে এই জায়গা থেকে একটা সাপোর্ট পেয়েছিল, তো এই সাপোর্টটা আমি এঁকে রাখলাম। তাহলে এটা আমার এখন কি হলো, এটা আমার একটা সাপোর্ট হলো। তাহলে আমরা নর্মাল সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স বুঝলাম যে চার্টের উপরের দিকে রেজিস্ট্যান্স, নিচের দিকে সাপোর্ট, প্রত্যেকটা সুইংয়ের ক্ষেত্রে যতগুলো সুইং হবে, যতগুলো মুভমেন্ট হবে। সো এখন কি করব, যখন এই যে ডাউন ট্রেন্ডটা শুরু হলো, এইখান থেকে যে ডাউন ট্রেন্ডটা শুরু হলো, এই ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে তখন আমরা এইটাকে টেনে বলাই দিব। এইখানে কি ছিল, রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। সো যখন এইটা একটা পর্যায়ে যে প্রাইসটা আপ হয়েছে, তখন যখন কারেকশন হচ্ছে তখন এই রেজিস্ট্যান্সটা এখানে এসে কি হিসেবে কাজ করবে, সাপোর্ট হিসেবে কাজ করবে। দেখেন এইখানে সাপোর্ট হিসেবে কাজ করেছে, তার মানে এই রেজিস্ট্যান্সটা এখানে এসে সাপোর্ট হিসেবে কাজ করলো। এবং পরবর্তীতে যখন এইখান থেকে আবার প্রাইসটা আপ করা শুরু করেছে বা মুভ করা শুরু করেছে, তখন আগে বাম পাশে কোনটা সাপোর্ট হিসেবে ছিল সেটাকে আমি টেনে বাড়িয়ে দিব। দেখেন এটা আমি বাড়াই দিলাম। তাহলে এই জায়গা থেকে একটা সাপোর্টটা তখন এইখানে কি হবে, রেজিস্ট্যান্স হয়ে যাবে। আগের বার সাপোর্ট হিসেবে কাজ করছিল, পরের বার রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। সো সাপোর্টটা মোটামুটি, সাপোর্ট রেজিস্ট্যান্সটা মোটামুটি চারভাবে আপনি চিন্তা করবেন। প্রথমে আপনার চার্টের উপরে এবং নিচে সাপোর্ট রেজিস্ট্যান্স খুঁজবেন, এবং যেটা আগে সাপোর্ট ছিল পরের বার সেটা তার বিপরীত হবে, যেটা রেজিস্ট্যান্স ছিল পরের বার সেটারও বিপরীত হবে। এভাবে আপনারা চিন্তা করবেন। এই যে রেজিস্ট্যান্সটা টেনে বাড়ায়, কারণ এই রেজিস্ট্যান্সটা কখনোই বিট করে নাই, সো পরের বার এসে এই রেজিস্ট্যান্সটা বিট করছে, মানে ডাবল টপ করছে। দেখেন এখান থেকে যখন উঠছে তখন ডাবল বটম করে উঠছে, এবং এইখানে যখন উঠছে তো ডাবল টপ করে উঠছে। তাহলে আপনার নর্মাল সাপোর্ট রেজিস্ট্যান্সটা আপনাকে মাথায় রাখতে হবে যে এইখানে একটা রেজিস্ট্যান্স আছে, হিস্ট্রিক্যাল রেজিস্ট্যান্স আছে, সো সেখানে প্রাইস যে ফল করতে পারে। দেখেন এখানে প্রাইস যে ফল করছে, এবং হিস্ট্রিক্যাল এইখানে একটা সাপোর্ট আছে, আগের বার এইখান থেকেই প্রাইসটা ঘুরে গেছিলো, সেকেন্ড টাইম এইখান থেকেই প্রাইসটা আবার ঘুরছে। এটা ডাবল টপ, এটা মানে ওঠার সময় প্রাইসটা ওঠার সময় ডাবল টপ করে উঠছে, এবং প্রাইসটা পড়ার সময় দেখেন ডাবল বটম করে পড়েছে। এর মাঝে যেটা হয়েছে বিপরীতমুখী হয়েছে, সাপোর্ট রেজিস্ট্যান্স হয়েছে, রেজিস্ট্যান্স সাপোর্ট হয়ে গেছে। হ্যাঁ, এইখানে একটা সুইং হয়েছে, আপনি ধরতেই পারেন, বা এইখানে একটা তো সুইং হয়েছে, এই সুইংটা কী করবে? হ্যাঁ, পরবর্তীতে দেখেন এই সুইংটা এই সুইংটা পরবর্তীতে কি হয়েছে, ওই যে এটা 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 যদি রেজিস্ট্যান্স হয়, পরের বার এটা সাপোর্ট হয়ে গেছে। দেখেন আমি একটু বুঝাই, একেবারে ক্লিয়ার করে দিছি, এর চেয়ে ভালো করে আর কোথায় বুঝবেন দাদা। দেখেন একেবারে ক্লিয়ার হয়ে গেছে। দেখেন এটা এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে, পরবর্তীতে এটা ব্রেকআউট করে উপরের দিকে উঠছে, দেন নিচে যখন আসছে তখন রিটেস্ট করছে কোথায়, এই রেজিস্ট্যান্সকেই রিটেস্ট করে উপরে উঠছে, তার মানে এটা তখন সাপোর্ট হিসেবে কাজ করছে। এবং এটা দেখেন, এই যে দেখেন টাইম টেনে বলাইলে পরবর্তীতেও এটা রেজিস্ট্যান্স হিসেবেই কাজ করেছে, যেহেতু ব্রেকডাউন করছে, এইখানে একটা সাপোর্ট ছিল, ওই সাপোর্টটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। তার মানে কি হইলো, কোথাও কোথাও রেজিস্ট্যান্স সাপোর্ট হিসেবে কাজ করবে এবং সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, তার মানে বিপরীতমুখীভাবে কাজ করবে। আপনারা চাইলে এই ভিডিওটা স্ক্রিনশট নিয়ে বারবার চার্টের মধ্যে অ্যাপ্লাই করেন, প্র্যাকটিস করেন। না যদি না বোঝেন তারপরেও ভিডিওটা পজ করে করে টেনে টেনে ব্যাক টেনে টেনে আবার দেখেন, আপনারা বুঝতে পারবেন। আমি একেবারে আপনাদেরকে পানির মতো সোজা করে দিয়েছি যে এটা না বোঝার কোনো কিছু নাই। আপনারা যারা একেবারেই মার্কেট সম্পর্কে জানে না, চার্ট প্যাটার্ন সম্পর্কে জানে না, তারাও যদি আমার এই ভিডিওটা দেখে তাহলে তারাও ইজিলি ধরতে পারবে কোনটা সাপোর্ট কোনটা রেজিস্ট্যান্স। অনেকেই আমাকে ফোন করে বলে যে ভাই আমার অমুক একটা স্টক আছে, সেই স্টকের সাপোর্ট কোথায়, সেই স্টকের রেজিস্ট্যান্স কোথায়। তো আপনি যদি আমার এই ফ্রি ক্লাসটাও করেন, এই ফ্রি ভিডিওটাও দেখেন, তাহলে আপনি একেবারে অনায়াসেই নিজে নিজেই আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স আঁকতে পারবেন এবং সাপোর্ট রেজিস্ট্যান্স দেখতে পারেন। দেখেন সাপোর্ট রেজিস্ট্যান্স কাজ করে না, যে কাজ করেছে, কাজ করেছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় ব্যতিক্রমী হবে, সেটাকে আইডেন্টিফাই করার জন্য আরও অনেক ডিপলি আপনাকে পড়াশোনা করতে হবে। সেটা নিয়ে আমি ভিডিও করব, আপনাদেরকে ফ্রি ক্লাসও দিব, ওইটা নিয়ে কোনো চিন্তা করেন না। কিন্তু ভাই শিখেন, আস্তে আস্তে শিখেন, আপনাদের শিখতে হবে। না শিখলে আপনি কখনোই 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 বাজার থেকে প্রফিট করতে পারবেন না। পারবেন না মানে পারবেন না, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই যে আমি আপনাদেরকে ফ্রি ক্লাসটা দিচ্ছি, এই ফ্রি ক্লাসের শেখানোর জন্য, মানে আমি যে টপিক নিয়ে কথা বলছি এই টপিকটা শেখানোর জন্য অনেকেই কোর্স বিক্রি করে, অনেকে টাকা দিয়ে শিখে। আমিও যখন শিখেছি তখন আমিও টাকা দিয়ে শিখেছি। নর্মালি বাংলাতে এত ভালো ভিডিও ওই রকম নাই, কোথায় কোথায় সাপোর্ট আছে, কোথায় রেজিস্ট্যান্স আছে। হ্যাঁ আছে কয়েকজন, কয়েক ভাই আছে যারা খুব ভালো সাপোর্ট রেজিস্ট্যান্স এবং Price Action চার্ট প্যাটার্ন নিয়ে ফ্রি ক্লাস করান, অনেকেই আছে, কিন্তু খুব নগণ্য কোয়ালিটিফুল ভিডিও কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর করে আমার জানা মতে। কিন্তু অন্যান্য যারা করে আসলে তারা যে কতটুকু জানে কতটুকু বুঝে এটা নিয়ে আমি সন্দিহান। যাই হোক, অন্যের সমালোচনা আমি করতে চাই না, আমি যতটুকু জানি যতটুকু বুঝি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা নর্মালি এই জিনিসগুলো আগে শিখেন। অ্যাডভান্স লেভেলের SMC, ইলিয়ট এবং Price Action শিখতে গেলে আপনাকে এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই লাগবে। এটা ছাড়া আপনারা কখনোই ওই জিনিসগুলো শিখতে পারবেন না। আপনাকে নর্মালি এই চার্ট প্যাটার্নগুলো শিখতে হবে। সো আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। আগামী দিনে সাপোর্ট রেজিস্ট্যান্সের আরও কিছু ভিন্নতা আছে, আরও কিছু টেকনিক আছে, সেগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং বিস্তারিত আপনাদের শেখানোর চেষ্টা করব। তো আপনারা আপাতত এই কয়েকটা সাপোর্ট রেজিস্ট্যান্স যেগুলো আমি দেখিয়ে দিলাম, যেগুলো আমি শিখিয়ে দিলাম, সেগুলো আপনারা প্র্যাকটিস করতে থাকেন। আগামী সপ্তাহের ভিডিওতে আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা বেশ ভালো ইনফরমেটিভ ভিডিও বা শিক্ষণীয় ভিডিও আপনারা আমার চ্যানেল থেকে পাবেন এবং কোয়ালিটিফুল ভিডিও পাবেন। আমি আপনাদেরকে সেই বিষয়ে আশ্বস্ত করতে চাই, অন্ততপক্ষে আমার কাছ থেকে শিখলে আমি আমার সর্বোচ্চ বেস্টটা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আমি কখনোই জ্ঞান দেওয়ার ক্ষেত্রে বা আমার জানার মধ্য থেকে যতটুকু আমি জানি সেটা অন্যকে দেওয়ার ক্ষেত্রে কখনোই কার্পণ্য করি না। জ্ঞানই আপনাকে বাঁচিয়ে রাখে। আপনাকে এককালীন আমি 10,000 টাকা দিলাম, আপনি সেই 10,000 টাকা এক মাস দুই মাস পরে মানে খেয়ে দিয়ে ইটি করে সেটা নষ্ট করে ফেলবেন। কিন্তু যখন আমি আপনাকে একটা ট্রিক্স শিখাই দিব বা একটা জ্ঞান আপনার মধ্যে ঢুকিয়ে দিব বা একটা কথার মাধ্যমে আপনাকে একটা কাজে উদ্বুদ্ধ করবো, একটা জিনিস শিখিয়ে দিব, সেই টেকনিক বা সেই দক্ষতা আপনি কাজে লাগিয়ে ওইরকম হাজারো 10,000 টাকা আপনি উপার্জন করতে পারবেন। 10,000 টাকা কেন, আপনি 10 লাখ 10 কোটি টাকা উপার্জন করতে পারবেন। কিন্তু আপনাকে শিখতে হবে। না শিখে এ জীবনে কেউ কিছু করতে পারে নাই। মায়ের পেট থেকে কিন্তু সবাই শিখে আসে না, সবাই পৃথিবীতে এসেই শিখেন। তো আমি বলবো ভাই, আপনারা শিখেন, আপনারাও এই মার্কেট থেকেই প্রফিট করতে পারবেন, 100% প্রফিট করতে পারবেন। আমি করছি না, বা আমার মতো যারা আছেন বা আমার সাথে যারা শিখেছেন বা আমার যারা টিচার ছিলেন বা আমার যারা শিক্ষক ছিলেন, তারা কি মার্কেটে প্রফিট করছে না? অবশ্যই করছে। আমরা কি লসে আছি? একসময় লসে থাকি, একসময় লাভে হই, গড়ে পড়তে বছর শেষে ভালো একটা হ্যান্ডসাম প্রফিট আমরা ঘরে তুলি। মার্কেট খারাপ থাকলে লস গুনতে হয়, আমরা বসে থাকি, বা আমরা ওই রকম টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো বসে বা আমরা নিজের সেফটিটা জায়গায় রেখে, নিজের সেফটি মার্জিন রেখেই আমরা ওইরকম ট্রেড করি। হ্যাঁ, মনে হচ্ছে যে এখানে সাপোর্ট ভেঙে গেছে বা এখানে রেজিস্ট্যান্স ভেঙে গেছে, আমার এখানে সেফ সাইডে যাওয়ার দরকার, হ্যাঁ আমি সেফ সাইডে চলে যাই। তো সেই সেফ সাইডে যাওয়ার জন্য আমাকে তো কিছু না কিছু টেকনিক জানতে হবে। সেই টেকনিকগুলাই এই চার্টের মধ্যে, চার্ট কথা বলে ভাই, চার্ট কথা বলে। আপনি রিড করতে পারেন না দেখেই আপনি ধরতে পারেন না। আমি রিড করতে পারি দেখেই আমি ধরতে পারি, আমি রিড করা শিখেছি, আপনারাও রিড করা শিখেন। চার্ট কথা বলে, আমি আবারও বলছি, চার্ট কথা বলে, চার্টের মধ্যেই সব আছে। আপনি এই চার্টের মধ্যেই সব পাবেন। কোথায় স্মার্ট মানি ইনভলভ হচ্ছে, কোথায় স্মার্ট মানি বেরিয়ে যাচ্ছে, এক্সিট নিচ্ছে, একদম আমি হুবহু একটা চার্ট এখন দেখলেই আমি বুঝতে পারি। সো আপনারা শিখেন। ধন্যবাদ।